দেখুন, এই যে শুভেন্দু অধিকারী বলছেন 1 কোটি, তার প্রতিযোগিতা চলছে। শুভেন্দু 1 কোটি বললো, তো অমনি শান্তনু ঠাকুরকে বলতে হলো 1 কোটি 20 লক্ষ নাম বাদ যাবে। এখন আবার নিশীথ প্রামানিক বলছে 1.5 কোটি লোকের নাম বাদ যাবে। এরপরে হয়তো বিজেপির আরেকজন কোনো নেতা এসে 2 কোটি 2.5 কোটি বলবে। এগুলো হচ্ছে এদের মধ্যে একটা প্রতিযোগিতা চলছে, কিন্তু এর থেকে প্রমাণিত হচ্ছে এরা আগে থেকে জানে যে কত লোকের নাম বাদ দেবে, বাদ যাবে। অর্থাৎ আগে থেকেই কোথাও ঠিক হয়ে আছে যে কতগুলো লোকের নাম বাদ দেওয়া হবে। বিএলও অফিসে বা ইলেকশন কমিশনের দপ্তরের আগে কি বিজেপির পার্টি অফিসে বসে এসআইআর এর নামে একটা ভোটার তালিকা তৈরি হয়ে গেছে? নাহলে এরা আগে থেকে এতটা দায়িত্বের সঙ্গে বলছে কি করে? নাকি নিশীথ প্রামানিক একটা সময় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী ছিলেন। স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী মানে বর্ডার সুরক্ষাটা ওনার দায়িত্বে ছিল। হ্যাঁ, তার মানে নিশীথ প্রামাণিকরা কি জানেন যে ওনার দপ্তরের সাহায্যে, ওনার দপ্তরকে পয়সা খাইয়ে, ওনার দপ্তরের অযোগ্যতা এবং দুর্নীতির ফলে ঠিক কতজন মানুষ বর্ডার পার করে ভারতে ঢুকেছেন, যে কারণে নাম ওরা সংখ্যাটা একেবারে বলে দিতে পারছে। তার মানে নিশীথ প্রামানিক অমিত শাহের কাছে হিসাব আছে তো, যে ওরা কত টাকা নিয়ে কতগুলো লোকের জন্য বর্ডার খুলে দিয়েছিল আমাদের দেশে বেআইনি অনুপ্রবেশের জন্য, সেই কারণে কনফিডেন্ট নামগুলো বলতে পারছে।